ব্যারাকপুর বাবনপুরে বিজেপি নেতাকে মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর বাবনপুর এলাকায় ভোটগ্রহণ শেষে বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের সম্পাদক রিপন বিশ্বাসকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত অবস্থায় বিজেপি নেতাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত বিজেপি নেতা রিপন বিশ্বাস জানান,
আমাদের লক গেটে আমাদের ভোট হচ্ছিল 207 নম্বর বুথে। আমি ওখানে সকাল থেকে বসেছিলাম, তারপর চায়ের দোকানে বসেছিলাম যে আমাদের ব্যালট বক্স এখন যায়নি, ব্যালট বক্স গেলে পরে আমি তারপর বাড়ি যাবো। এর মধ্যেই রতন বলে একটা ছেলে, ওখানে টিএমসির গুন্ডা, তোলাবাজ করে, আমাকে পিছনে জামা ধরে নিচে ফেলে কোমর থেকে মেশিন বার করে আমাকে প্রথম কপালে বাড়ি মারে। কপাল বাড়ি মারার পর চার পাঁচজন আমাকে খুব মারা মারে, খুব মারা মার। তারপরে আমাকে বলছে বাজে ভাষা দিয়ে যে তোর অর্জুন সিং বাবাকে ডাক, দেখি অর্জুন সিং তোর বাবা কী করে, আমরা দেখে নেব। তারপরে আমি ওখানে দৌড়িয়ে আমার জীবন বাঁচানোর জন্য পালিয়ে যাই আমি।
কি দিয়ে মেরেছে আপনাকে?
আমাকে প্রথম মেরেছে মেশিন দিয়ে, কপালটায় ফাটিয়ে দিয়েছে। তারপরে ঘুষি, লাথি, চড় যে যেরকম পেরেছে 6-7 জনের মতন আমাকে কুকুরের মতন মেরেছে আমাকে।
এরা কি সবাই তৃণমূল করে?
এরা সবাই তৃণমূলের গুন্ডা।
আপনি কোন পার্টি করেন?
আমি বিজেপি করি। আর এদের মাথা হচ্ছে পঙ্কজ বিশ্বাস, এদেরকে চালায় পুরোপুরি পঙ্কজ বিশ্বাস। এদের রাত্রেবেলা টাকা পয়সা মদ যা কিছু সব পঙ্কজ বিশ্বাস এদেরকেই লকগেটটা পুরো কন্ট্রোল করে। পঙ্কজ বিশ্বাস এগুলো ওদেরকে প্রশ্রয় দিয়ে রেখেছে, ওদেরকে পঙ্কজ বিশ্বাস চালায়। হট করে আমাকে পিছন দিয়ে মেরেছে, আমাকে সামনে দিয়ে মারেনি আমাকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।